খণ্ড ৫৯ অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, অনন্তর সর্বপাপ নাশিনী পুষ্করিণী তীর্থে গমন করিবে। এই পুষ্করিণী তীর্থের মাহাত্ম্য শ্রবণে নর অখিল কলুষ হইতে মুক্ত হয়। এই পরম শোভন পুষ্করিণী তীর্থ রেবার উত্তর তীরে বিদ্যমান। দেবমূর্তি দেব দিবাকর এই তীর্থে সর্বদা বাস করেন। অনুত্তম পুণ্য কুরুক্ষেত্র তীর্থ যেরূপ সর্বকামপ্রদ, এই পুষ্করিণী তীর্থ তদ্রূপ নিখিল কামনা দান করে। হে মহীপতে, কুরুক্ষেত্রে দান করিলেও যেরূপ দান ফল বর্ধিত হয়, এই পুষ্করিণী তীর্থেরও দান তদ্রূপ পুণ্যবর্ধক, সংশয় নাই। হে নৃপ, যে নর একটিমাত্র স্বর্ণ যব এই পুষ্করিণী মধ্যে নিক্ষেপ করে, তাহার মানব দুর্লভ অতি উচ্চস্থানে গতি হয়। যে মানব সূর্যগ্রহণে পুষ্করিণী তীর্থে যথাবিধি স্নান করিয়া হস্তি, অশ্ব, রথ, রত্ন, গৃহ, গো, হলবাহী বৃষ, সুবর্ণ, রজত ত্রয়োদশ দিনে যথাক্রমে এই সকল দান করে, তাহার ত্রয়োদশ গুণ ফল লাভ হইয়া থাকে। হে মহীপতে, যে নর তিলযুক্ত জল দ্বারা এই তীর্থে পিতৃদেবগণের তর্পণ করে, তাহার পিতৃগণ দ্বাদশ বার্ষিকী তৃপ্তি লাভ করেন। যে মানব এই তীর্থে পায়স, মধু ও ঘৃত দ্বারা পিতৃগণের শ্রাদ্ধ করে, তদীয় পিতৃগণ অক্ষয় তৃপ্তি লাভ করেন এবং শ্রাদ্ধদাতারও স্বর্গ লাভ হয়। এ তীর্থে অক্ষত, বদর, বিল্ল বা তিল সহ ইক্ষুদ দ্বারা শ্রাদ্ধ করিলেও তাহা অক্ষয় ফলদ হয়, সংশয় নাই। পুষ্করিণী তীর্থে স্নান করিয়া যে নর দেব দিবাকরের পূজা ও আদিত্য হৃদয় জপ করিয়া আবার দিবাকরের পূজা করে, তাহার ত্রিদশ বন্দিত উত্তম লোক লাভ হয়। হে নৃপ, স্বামী হোক বা যোজয়ী হোক, যে মানব পুষ্করিণী তীর্থে একটিমাত্র মন্ত্র জপ করে, তাহার সমগ্র বেদ পাঠের ফল লাভ হয়। আর যে নর দিবাকরকে ধ্যান করত ত্রক্ষর মন্ত্র জপ ও আদিত্য হৃদয় পাঠ করে, তাহার দূরিত রাশি বিদূরিত হয়। হে নৃপসত্তম, যে মানব এই তীর্থে বিধিপূর্বক জীবন বিসর্জন করে, সে দেব দিবাকরের দিব্যলোকে প্রাপ্ত হইয়া থাকে।